বাংলাদেশ দলের সাত নম্বর পজিশন নিয়ে মধুর সমস্যায় সবাই। শেষ পর্যন্ত কার হাতে টিকিট উঠবে বিশ্বকাপের, আফিফ রিয়াদ নাকি সোহানের? কিন্তু এদের ছাড়া মোসাদ্দেক হোসেন সৈকতের নামটা যেন পড়ে আছে আড়ালে। বল ও ব্যাট হাতে তিনিও বেশ ইম্প্যাক্টফুল, যেমনটা খুঁজছেন কোচ হাথুরু সিংয়ে। তবে সৈকতের ডিপিএল পারফর্ম কি বলছে, আসলেই কি তিনি সাত নম্বরের যোগ্য? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বকাপ ও এশিয়া কাপে টাইগার দলের সাত নম্বর পজিশনে ব্যাট করবেন কে? প্রশ্নটা করা হলে সঠিক উত্তর নেই কারো কাছে। এমনকি যেই প্রশ্নের উত্তর অজানা বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের কাছেও। তবে আলোচনায় আছে বেশ কিছু নাম, সেখান থেকে যে কেউ পেতে পারেন এই স্থান। সবার আগে যেই নামটা এগিয়ে তা হলো মাহমুদুল্লাহ রিয়াদ। এই সিনিয়র ক্যাম্পেইনারকেই চাচ্ছেন অধিকাংশ মানুষ। কিন্তু সবার চাওয়া তো আর চাওয়া না, সবার আগে নজরে আসতে হবে নির্বাচকদের। সেক্ষেত্রে রিয়াদ একা না, এই পজিশনের জন্য এগিয়ে আছেন আফিফ হোসেন ধ্রুব। জাতীয় দল থেকে বাদ পড়ার পর গেল ডিপিএলে অসাধারণ খেলেছিলেন আফিফ। আবাহনীর জার্সিতে আছে একটি শতকও, এমনকি স্ট্রাইক রেট একশো এর উপরে। তাই এমন পারফর্ম নিয়ে তিনি আগেই নির্বাচকদের কাছে নিজের আবেদনপত্র জমা রেখেছেন। কিন্তু আফিফ রিয়াদদের ভিড়ে একটা নাম যেন রয়ে গেছে সবার আড়ালে, তিনি হলেন মোসাদ্দেক হোসেন সৈকত। জাতীয় দল থেকে বাহিরে সৈকত দীর্ঘদিন। সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিলেন গত বছর জিম্বাবুয়ের বিপক্ষে। এরপর আর লাল সবুজ জার্সিটা গায়ে জড়ানোর সুযোগ পাননি। কিন্তু শেষ হওয়া ডিপিএলে তিনিও আবাহনীর জার্সিতে ছিলেন ইম্প্যাক্টফুল। প্রায় সব ম্যাচেই বল ও ব্যাট হাতে কার্যকরী ছিলেন। বিশ্বকাপে সাত নম্বর পজিশনে একজন অলরাউন্ডার চাইছেন নির্বাচক ও কোচ হাথুরু সিংয়ে। সেখানে আফিফ ও রিয়াদ পার্ট টাইম বোলার হিসেবে ভূমিকা রাখার সামর্থ্য রাখেন, কিন্তু তাদের থেকে বল হাতে সবচেয়ে এগিয়ে সৈকত। ডিপিএলে নতুন বল কিংবা ডেথ ওভারে উভয় সময়ে সফল ছিলেন তিনি, যেমনটা প্রয়োজন জাতীয় দলেও। কারণ ব্যাটিংয়ের পাশাপাশি যদি বল হাতের দলের তৃতীয় স্পিনার হিসেবে কার্যকরী ভূমিকা রাখতে পারেন, তাহলে দলের উপকার হবে অনেকটাই। ঢাকা প্রিমিয়ার লিগে বল হাতে মোট তেরো ইনিংস বল করে আট উইকেট নিয়েছেন তিনি। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ওভার প্রতি পাঁচের কম রান খরচ করেছেন। তার চেয়ে বড় কথা, মোট বাহাত্তর ওভার বল করে প্রায় চল্লিশ ওভারের মতো ডট বলই করেছেন তিনি। অর্থাৎ দলের বিপর্যয়ে বল হাতে কেমন প্রতিরোধ করতে পারেন সৈকত, সেটা এখান থেকে বোঝা যায়। শুধু তাই নয়, ব্যাট হাতে মোসাদ্দেক চোদ্দ ইনিংসে তিনশো আটাত্তর রান করেছেন, আছে তিনটা অর্ধশতক। এর মানে বল ও ব্যাট হাতে উভয় দিক থেকেই তিনি সফল ছিলেন। তবুও বর্তমানে সাত নম্বর পজিশন নিয়ে সবচেয়ে কম আলোচিত নামটা মোসাদ্দেকের। অথচ পারফর্ম বলছে তিনিও যোগ্য এই পজিশনে। এখন দেখার পালা নির্বাচকদের নজরে আসে কিনা তার নাম, নাকি সবার মতো নির্বাচকদেরও চোখ ফাঁকি দেয় তার ভাগ্য।